আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের সরকার সাত বিলাসের এই লেবু গাছটা টবটা ভেঙে গেছে, তো আজকে এটা রিপোর্টিং করব। তো পানির ড্রামটা বাসায় ছিল, তো আজকে যে ফুটা করে নিয়ে আসলাম নিচে, যেহেতু পানিটা ড্রেনেজটা যেন ভালো থাকে। এখন এটা আজকে আমরা রিপোর্টিং করব। তো ছাদ ঝাড়ু দিয়া যে পাতা টাতাগুলো থাকে, ঝাড়ু দেওয়ার পরে আমি এই ময়লাগুলো বস্তার মধ্যে রেখে দিছিলাম, তো এগুলারই আমি এখন সার হিসাবে ইউজ করব। তো আমি এখন এখানে গাছ লাগাবো, লেবু গাছটা রিপোর্টিং করব এখন। একটুকু হয়ে যাবে না
হওয়ার তো কথা।
ড্রেনেজের লাইনের জন্য, এগুলো যেন বের হয়ে না যায় মাটিগুলা, এই জন্য ইটের বা চারা দিয়ে এগুলো ঢেকে দিতে হয়। তো এবার মাটিগুলো একটু ঢালি, মিক্স করে নিলাম। আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আগে বেডের মতন করে দিতে হইব। ছোট ছেলেও কাজ করতেছে। পাতা পোতা গুলো তো ইয়ে হয়ে যাবে না, ওইতে সার হয়ে যাবে না। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ আমাদের হাতে লাগানো।
ওদিকে ভেজা।
না বাবা,
মাটিগুলো নিয়ে যাবো। হ্যাঁ, মাটিগুলো নিয়ে গেলাম।
টপ ইয়া গাছ মিডলে আছে
হ্যাঁ হ্যাঁ।
ঢুকবো? হ্যাঁ,
না, ঠিক আছে লাগানো
হুম, সাইডে আর মাটি ঢুকা দাও।
দিয়ে দেবো, ইটগুলো উপরে উপরে দিয়ে দেবো, ঠিক আছে? ইটগুলো মাটির ভিতরে দিব, তারপর উপরে উপরে সাজিয়ে রাখবো।
না। তো আমাদের আজকে গাছ লাগানো শেষ। তো এখন গাছটাকে একটু ভিজিয়ে দিব। তো আমাদের সবাই ছাদ বিলাসের জন্য দোয়া করবেন এবং আমাদের গাছের জন্য দোয়া করবেন। তুমিও জানো না সেই
কি গাছ লাগাইছো আজকে?
লাগাইছে আজকে শাহিন সিডলেস লেবু গাছ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে এই গরমের জন্য যারা যেখানে সুযোগ পান গাছ লাগাবেন। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়া দাও শাহিন। আল্লাহ হাফেজ।